আমরা এখান থেকে মুরগি শিফট করে এইভাবে নিয়ে যাচ্ছে হচ্ছে এখানে। আস্তে আস্তে সব মুরগি এখন নিয়ে নেব আমরা। আজকে মুরগির ষষ্ঠ দিন চলতেছে। এই দিক দিয়ে এগুলো পরিষ্কার করা হচ্ছে, পুরো জায়গা ব্রুডিং এর জায়গাটা। মুরগি এখানে দিয়ে দিচ্ছি। এইভাবে জড়ো হয়ে থাকার কারণ হচ্ছে একটু ঠান্ডা, সেজন্য ওয়েদারটা ঠান্ডা, সেজন্য দেখা গেছে একটু জড়ো হয়ে আছে ওরা। এখানে পাঁচ দিন রাখবো, তারপরে এখানে শিফট করে দেবো। এখন দুপুরে ক্যালপ্লেক্স চলতেছে, টু প্লাস চলতেছে, টু প্লাস। আর রাতে থায়াবিন দিয়ে দিব। পানিও অনেক বেড়ে গেছে, চতুর্দিকে বন্যা হচ্ছে। আমাদের দিকে পানি কিছুটা বাড়ছে, এখনো মাছ ছাড়ি নাই, কিন্তু মাছ ছাড়বো ইনশাল্লাহ। কারণ কুমিল্লা থেকে মাছ আনার কথা ছিল, কিন্তু এই বন্যার পরিস্থিতি দেখা ওদিকের মৎস্যজীবীরা অবস্থা খুব ভালো না, সেই জন্য এখন মাছের ব্যবস্থা একটু লেট হচ্ছে আর কি দিতে আমাদের। এই হচ্ছে এখন অবস্থা ব্রুডিংয়ের।